আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পাঁচশো টাকা থেকে আজকে দামি দামি কাতান শাড়ি স্টার্টিং প্রাইস থাকবে। তো আমার শোরুমে কী কী নতুন কালেকশন চলে আসছে আজকের ভিডিও সব কালেকশন দেখতে পারবেন। পাঁচশো টাকার মধ্যেও প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আজকে। তো ভিডিওটা শুরু করার আগে ঠিকানাটা দেখুন আমাদের, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। তো এক এক করে পাঁচশো টাকার কালেকশনগুলো দেখায় প্রথমে। দেখুন কত সুন্দর, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। স্ক্রিনশট দিয়ে এখন অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাঁচশো টাকা আজকে ধুমধারাক্কা অফার থাকবে। প্রচুর পরিমাণে আজকে শাড়ি আছে, প্রচুর পরিমাণে কিন্তু আজকে শাড়ি আছে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা কালেকশনগুলো আমার বুঝতে পারবেন। এই যে মিনাকারি কাজ করা ডিপ গ্রিনের মধ্যে থাকবে। ভিউয়ার্স, আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু ইউটিউবের মতো কিন্তু নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন, আপডেট ভিডিও কিন্তু পেয়ে যাবেন। দেখুন মিনাকারি কাজ করা, মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচশো টাকা। পাঁচশো টাকা, হাজার থেকে বারোশো টাকা লাগবে। পাঁচশো টাকার আজকে আমি সেট বাই সেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা সেটে কিন্তু চারটি করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার থাকবে। সেট বাই সেট কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এটা অ্যাশ কালারের মধ্যে সিলভার জারি দিয়ে কাজ করা থাকবে, সিলভারের মধ্যে কাজ করা পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো টাকা। সেরকম সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি এক একটা আছে এক একটা সুন্দর থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক দিয়ে দেন এবং শেয়ার করে দেন। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা গোল্ডেন কালার, মিনাকারি কাজ করা থাকবে। প্রাইসটা একেবারে কম, মাত্র পাঁচশো টাকা। আজকে সেরা সেরা শাড়ি, আজকে সেরা সেরা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে। আজকে প্রচুর শাড়ি দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, নতুন নতুন পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক ডিজাইন চলে আসছে। শুরু মাসে ওই কালেকশনগুলো পেয়ে যাবেন, লেট করবেন না কেউ। মানে প্রত্যেক সপ্তাহে কিন্তু পাঁচশো টাকার যে শাড়িগুলো আছে এগুলো আপডেট আপডেট ডিজাইন আসে। দেখুন মিনাকারে কাজ করে ডিপ অ্যাশের মধ্যে থাকবে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। হাজার টাকার প্রাইজের শাড়ি মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর শাড়ি, পাঁচশো টাকার শাড়িগুলোর চাহিদা প্রচুর পরিমাণ থাকে। সে কারণে আজকে আপনাদেরকে যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস এখন যেগুলো দেখাচ্ছি, এটা পাটটা কিন্তু কন্ট্রাস্ট আছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই যে দেখুন শাড়িগুলো দেখুন কত সুন্দর, আজকে সেরা সেরা শাড়ি থাকবে। আজকে সেরকম শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। অনেকে রিকোয়েস্ট ছিল যে ভাইয়া পাঁচশোর মধ্যে বেশি পরিমাণে কালেকশন দেখাবেন, তো সেজন্য আজকে আমি পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক কালেকশন দেখাচ্ছি। এই হচ্ছে একটা কন্ট্রাস্ট দেখিয়েছি, এখন নতুন কন্ট্রাস্ট আপনাদেরকে দেখাবো এবং বডির ডিজাইনটাও কিন্তু আলাদা থাকবে। এই যে দেখুন কত সুন্দর ল্যাভেন্ডার কালার, পাটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে, মাত্র পাঁচশো টাকা। প্রত্যেক একটি করে স্ক্রিনশট নেবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে যারা প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জটা থাকবে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জটা থাকবে একশত পঞ্চাশ টাকা। আজকে সেরকম সেরকম পাঁচশো টাকার শাড়িগুলো দেখাচ্ছি।
আজকে প্রচুর শাড়ি কিন্তু থাকবে, আজকের ভিডিওটাতে প্রচুর পরিমাণ শাড়ি থাকবে। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখলে আজকের আমার শাড়ির কালেকশনগুলো বুঝতে পারবেন। যারা ভাইরাল মানে ভাইরাল ট্রেন্ডিং যে শাড়িগুলো আছে যারা খুঁজতেছেন আজকে কিন্তু দেখতে পারবেন। তানাবানও আজকে আমার কাছে আছে। দেখুন এটা গোল্ডেন কালার থাকবে। প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা। পাঁচশো থেকে স্টার্টিং প্রাইস আজকে, পাঁচশো থেকে কিন্তু ভিডিওটা শুরু থাকবে। আপনার প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন কত নাইস, সেরা সেরা শাড়ি কিন্তু চলে আসলো আমাদের কাছে। প্রত্যেকটা শাড়ি এখন দেখাচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকার শাড়িগুলো। এই যে এই ডিজাইনটা তো আপনারা চারটা কালার পাবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু খুব রেয়ার, পাওয়াই যায় না, ব্ল্যাক কালার আসে না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু নিয়ে নেন, মাত্র পাঁচশো টাকা। ভিডিওটাকে প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন আর দেখাই দেন কতটা রিজনেবল প্রাইসে দামি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা অলিভ কালার, আর এটা থাকবে হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে সিলভার জারি দিয়ে কাজ করা, পাড়ের ডিজাইনটা সুন্দর আছে। এই শাড়ি যদি কাউকে গিফট দেন আজীবন আপনার কথা মনে রাখবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। সেরা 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 সেরা। এই যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, শাইনিং ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। এই যে লাস্ট একটা পাঁচশো টাকার মধ্যে শাড়িটা দেখাবো। আপনারা প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও রয়েছে, অবশ্যই আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কাঞ্চি শাড়িগুলো ইনটেক আসছে। এই কাঞ্চি শাড়িগুলো আজকে ইন্ডিয়া থেকে আসছে, একেবারে ইনটেক, কন্ট্রাস্টের মধ্যে থাকবে প্রত্যেকটা কাঞ্চি শাড়ি। এগুলো আমরা বারোশো টাকা করে আপনাদেরকে দিব। এই যে দেখুন ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছে, একেবারে সুতাটাও কিন্তু বাঁধা শাড়ির সাথে। এই যে এটা পার্পেল বেগুনের সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। কাঞ্চিগুলো নিয়ে নেবেন প্রত্যেকে। এগুলো হচ্ছে একেবারে সফট রিয়েল কোয়ালিটিটা। এই যে দেখুন মেরুন, কলিজা মেরুনের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, এত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট আসছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা সেরা একটা অফার দিলাম আপনাদেরকে, পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলা, পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা কেউ মিস করবেন না। দেখুন এটা কত নাইস থাকবে। এটা এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পাঁচশো টাকা। দুঃখিত, প্রত্যেকটা কাঞ্চি শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা করে। এগুলো বারোশো টাকা করে। আসলে আজকে প্রচুর পরিমাণে তো পাঁচশো টাকার কালেকশন দেখাইছে, সেই জন্য পাঁচশো টাকা চলে আসতেছে। এগুলো হচ্ছে বারোশো টাকা করে আপনাদের জন্য থাকবে সফটি কাঞ্চি শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। সেরকম সুন্দর, আপনারা কিন্তু কনফিউজ থাকবেন না। কাঞ্চি শাড়িগুলো হচ্ছে বারোশো টাকা করে থাকবে। সেরকম সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে কাঞ্চি শাড়ির মধ্যে। যে ডিজাইনগুলো আপনারা দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু একেবারে নতুন চলে আসলো আপডেট কালেকশন। আপনারা প্রত্যেকে কিন্তু সীমা শাড়ি চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস এখন যেগুলো দেখাচ্ছে এগুলো বারোশো টাকা করে থাকবে। আর সেরকম সুন্দর শাড়ি, এই যে দেখুন শাড়ির কালার ডিজাইনগুলো একটু খেয়াল করবেন যে কত নাইসভাবে থাকবে, মাত্র বারোশো টাকা। এই কোয়ালিটির যে কাঞ্চি শাড়িগুলো আছে এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক প্রাইস লাগবে। কাঞ্চি শাড়ি যেহেতু একটা ভাইরাল, যে সময় যে জিনিসটা ভাইরাল হয়, যে প্রোডাক্টটা ভাইরাল হয়, সেটা কিন্তু চোদ্দো নাম্বার কোয়ালিটি কিন্তু বের হয়ে যায় মার্কেটে। আপনারা কিন্তু অনেক কোয়ালিটি পাবেন কাঞ্চির মধ্যে। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কোয়ালিটি, একেবারে অথেন্টিক কোয়ালিটি। প্রাইস মাত্র বারোশো টাকা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর থাকবে। ওয়াও, এটা হচ্ছে ডিপ মেরুনের সাথে পাড়টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে জেড ব্লুর মধ্যে, এটা রেডের সাথে বটল গ্রিন কালার পার থাকবে, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে থাকবে রেড কালার কন্ট্রাস্ট।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র বারোশো টাকা। সেরকম সুন্দর আজকের কালার এবং ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, মাত্র বারোশো টাকা। আপনারা প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি। এবং প্রত্যেকে কিন্তু একটা কথা বলেন, ভাই অনলাইন নাম্বারগুলো কোথায়, অনলাইন নাম্বারগুলো কোথায়? আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিই। আর সবচেয়ে সহজ হচ্ছে আপনি আমার এই ইউটিউব চ্যানেলের নামটা ফেসবুকে ফেসবুক পেজে গিয়ে বা ফেসবুকে গিয়ে সার্চ করবেন যে Nadim Khan vlogs, তখনই কিন্তু আমার পেজটা পেজটা চলে আসবে। আসলে কিন্তু আপনারা প্রথমেই ভিডিওর উপরে কিন্তু নাম্বারগুলো পাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সেরকম সুন্দর, ওয়াও, এত নাইস কালেকশন, এত নাইস কালেকশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সটা দেখলে কিন্তু ইউটিউবে আপনারা কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো পাবেন। বেশ কিছু নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে মায়ান ভাইকে আগে নক দিতে পারেন। দেখুন কত সুন্দর, দ্রুত রেসপন্স পাওয়ার জন্য মায়ান ভাইকে কিন্তু নক দিতে পারেন। এই হচ্ছে বারোশো টাকার কালেকশনগুলো। এখন দেখাবো অরিজিনাল কাঞ্জিবরম। এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে কাঞ্জিবরম কাঁথানের মধ্যে থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। এগুলো দুই হাজার টাকা করে আমরা নিব। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। দেখুন এটার মধ্যে কালার আছে মূলত পাঁচটা কালার, আমি সেট বাই সেট দেখাচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর, মানে আমি সবসময় চেষ্টা করি সব বাজেটের শাড়ি মানে এক ভিডিওতে দেখানোর জন্য। দেখুন ওয়াও কত সুন্দর, যার যে প্রাইজের শাড়ি দরকার সে সেই প্রাইজের শাড়ি দেখে কিন্তু নিতে পারে। সেরকমভাবে কিন্তু আমি ভিডিওটা তৈরি করি, মানে একেবারে পাঁচশো থেকে শুরু করে কিন্তু সব রেঞ্জের শাড়ি কিন্তু একটা ভিডিওতে আমি রাখি। দেখুন কত সুন্দর, এ হচ্ছে সি গ্রিন কালার, এ হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে পেঁয়াজ মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র দুই হাজার টাকা। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, দুই হাজার টাকা। নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন। দেখুন কত নাইস থাকবে। এটা আর একটা কালার আছে, এটা বেগুনি কালারটা থাকবে দুই হাজার টাকা। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন থ্রি পিস এবং শাড়ির ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে। এখন অন্য প্রাইজেরগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে থাকবে। এই কাতান শাড়িগুলো থাকবে হচ্ছে তিন হাজার টাকা করে। সেরকম সুন্দর সুন্দর শাড়ি আজকে নিয়ে আসছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা দেখুন কত সুন্দর। এটা ডিপ গ্রিনের মধ্যে কলকি ডিজাইন করা। ওয়াও, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে অন্য ডিজাইনগুলো দেখাবো। আর তিন হাজার টাকারগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা যারা শোরুমে চলে আসবেন নিয়ত করাচ্ছেন, অবশ্যই আসার সময় কিন্তু আপনারা সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে আপনাদেরকে শাড়িগুলো বের করে দিতে আমাদের সুবিধা হবে। দেখুন কত নাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার টাকা। এগুলো হচ্ছে হালকা বুটি, লতানো ডিজাইনও আছে এবং হালকা বুটি ডিজাইনও আছে, মাত্র তিন হাজার। এই যে মিনাকারি কাজ করা, এটা মাত্র তিন হাজার টাকা। সেরকম সুন্দর প্রত্যেকটা ডিজাইনগুলো দেখুন, এক একটার চেয়ে এক একটা সুন্দর।
এখান থেকে আপনারা কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি। এরপরে আমি আপনাদেরকে যে কাতান শাড়িগুলো দেখাবো এক এক করে দেখিয়ে দেবো, ধারাবাহিকভাবে আপনাদেরকে এক এক রেটের শাড়িগুলো দেখিয়ে দেবো। এটাও তিন তিন হাজার টাকা থাকবে। দেখুন এটা দিয়ে আপনারা কিন্তু চাইলে বেনারসির কাজটা করে ফেলতে পারবেন, এত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ, মাত্র তিন হাজার। ওয়াও, মিনাকারি কাজ করে, এটাও তিন হাজার টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র তিন হাজার টাকা। সেরকম সুন্দর প্রত্যেকটা ডিজাইন, এক একটার চেয়ে এক একটা আনকমন, এক একটার চেয়ে এক একটা সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না। আজকের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, প্রত্যেকে কিন্তু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন কালেকশনগুলো আমার, তখনই কিন্তু আমাদের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এখন আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকার শাড়ি দেখাবো। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। পাঁচটা কালার আছে এটার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি যে ডিজাইন, পাড়ের ডিজাইনটা একটু টুইস্ট ডিজাইন করা, এটা হচ্ছে এক্সেপশনাল একটা ডিজাইন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এরপরে তানাবানা দেখাবো আমি। তানাবানার কিন্তু অনেক কালেকশন চলে আসছে তানাবানার মধ্যে, ভাইরাল যে কালার পার্পেল কালার সেটাও কিন্তু আসছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, এরপরে কিন্তু আমি দেখাবো। দেখুন কত নাইস কালেকশন, একটা ভিডিওতে এত পরিমাণ কালেকশন আর কেউ দেখাতে পারবে না। আমাদের কি পরিমাণ কালেকশন আছে দেখুন। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা দিচ্ছি, আর শোরুমে আসলে প্রচুর কালেকশন পাবেন। এই হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার কালেকশনগুলো দেখিয়েছি। তো এখন আপনাদেরকে তানাবানার কালেকশন দেখাবো। এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য স্টোনের কাজ করা পার্টি তানাবানা কাতান শাড়ি। ওয়াও, শাড়িটা একটু দেখুন, ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এই যে এই শাড়িটা সুন্দর, এটা খয়েরির সাথে রেড কালার দিয়ে মিনা করা কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সেরকম সুন্দর শাড়ি। এই যে এটাও নাইস, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে পাচ্ছেন, তিন হাজার পাঁচশো টাকায় তানাবানা। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, তানাবানার সেরকম শাড়ি চলে আসছে। এই যে ম্যাজেন্টা কালার, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। ব্লু কালার, আমি মিনাগুলোর কালার শুধু বলতেছি, এই যে মিনা করার যে কালারটা আছে, বডির কালারটা হচ্ছে কপার কালার, এটা মেরুন কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন এটা কত নাইস থাকবে শাড়িটা, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে থাকবে। এই শাড়িটা থাকবে চেন্নাই কাতানের মধ্যে। এটা হচ্ছে আমরা চার হাজার টাকা করে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস চার হাজার টাকা। এটার মধ্যে চারটা কালার আছে। প্রথমে বেগুনি কালারটা দেখালাম আপনাদেরকে, যে এটা হচ্ছে বটল গ্রিন কালার। প্রত্যেকেই যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে যারা আছেন আপনারা কিন্তু মানে একশো টাকার মধ্যে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা লাগবে। এই যে এটা হচ্ছে ওয়াটার লিলির ডিজাইনটা, এটার প্রাইস দিচ্ছি আমরা চার হাজার টাকা। এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যেও কালার আছে। এটা হচ্ছে আকাশি কালারটা, এটা হচ্ছে আকাশি ফিরোজা কালারটা থাকবে। প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, সেরকম সুন্দর। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন, এক একটার চেয়ে এক একটা সুন্দর। ওয়াও, এটার ডিজাইনটা আরও সুন্দর। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, কন্টিনিউ কিন্তু আপনারা আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এখন নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে চার হাজার টাকা থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িটা, হালকা বুটি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে মার্জিত শাড়ি। এত পরিমাণ কালেকশন আর কেউ দেখাতে পারবে না, এত পরিমাণ কালেকশন আর কেউ দেখাতে পারবে না। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা হচ্ছে রেডের সাথে, এটা হচ্ছে রেডের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টটা, চার হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে হচ্ছে রেড মেরুন কালার কন্ট্রাস্ট, চার হাজার পাঁচশো। তো লাস্ট আপনাদেরকে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। এটা হচ্ছে দুঃখিত, এটা পাঁচ হাজার টাকা থাকবে। আর এই হচ্ছে ঠিকানাটা আমাদের চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি আসলে আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। তো বেশ, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।